ঠান্ডার জন্য বেস্ট সলিউশন হচ্ছে তুলসী আর হচ্ছে তেজপাতা চা।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে সকালবেলা অনেক ঠান্ডা পড়ছে, অবশ্য এখন রোদ উঠছে। তো আমার অবস্থা খুবই খারাপ, মানে ঠান্ডায় মাথা ভার হয়ে গেছে। এখন চা বানাবো, কিন্তু চা বানানোর জন্য আদা নাই। এখন আদা কিনতে তো আর বাজারে যাওয়া সম্ভব না এখন। তো আমাদের এই বাগানে আদা গাছ লাগানো হয়েছে, তো সেখান থেকে এখন আদা নিয়ে তারপরে হচ্ছে চা বানাবো। তাহলে চলুন আদাটা নিয়ে আসি বাগান থেকে।
তো গাইস চলে আসলাম বাগানে। আর বাগানে এখানে অনেকগুলো আদা গাছ আছে। তো আমি খুঁজতেছি যে গাছটা একদম মরে গেছে ওইখান থেকেই নিব, আর যে গাছগুলো একটু ভালো আছে ওই গাছ থেকে নিব না। তো ওইখানে খুঁজতে খুঁজতে একটা গাছ পেয়ে গেলাম। এটা হচ্ছে ছোট গাছ, আর গাছটাও মরে যাইতেছে। তো এখান থেকে আদাটা নেওয়াই যায়। আর এইখানে যে গাছটা আছে এই গাছটা আবার সুন্দর, তো এই গাছটা আমি এখান থেকে আর আদা নিলাম না। তার পাশে আবার একটা দেখলাম যে গাছ নাই, মানে শেকড়টা বের হয় নাই, কিন্তু আদাটা ভালো আছে। তো ভাবলাম এটাও নিয়ে নেই। তো এখানে আমি দুই পিস আদা নিয়ে নিলাম আমাদের ছোট্ট বাগান থেকে। ও গাইস ভুলে গেলাম, আমাদের ছোট্ট বাগানে কিন্তু তেজপাতা গাছও আছে। এটা হচ্ছে সেই তেজপাতা গাছ। আর আজকের চায়ের জন্য এই তেজপাতাটা দিলে ভালোই হবে। তো আজকে যে চাটা বানাবো এটা খুব স্পেশাল হবে, কারণ এখানে আমি মানে যেই জিনিসগুলো দিলে আমাদের ঠান্ডার সমস্যা দূর হবে, তো সেখানে আমি সব কিছুই দিব। যেমন হচ্ছে আদা, তেজপাতা, তারপর হচ্ছে এখন আমি তুলসী পাতা আনতে যাচ্ছি। আর আপনারা তো জানেন তুলসী পাতা হচ্ছে ঠান্ডার জন্য একটা বেস্ট সলিউশন। তো এইখানে আমাদের এই যে তুলসী গাছ, তো এইখান থেকে আমি কিছু পাতা নিয়ে নিতেছি। তো আজকে চায়ের মধ্যে দিব। আজকে চাটা অনেক জোস হবে। আর যেহেতু আমার ঠান্ডা লাগছে, এই চাটা যদি আমি গরম গরম খাই তাহলে হচ্ছে আমার ঠান্ডার যে সমস্যাটা সেটা দূর হয়ে যাবে। তো আমার তুলসী পাতা নিয়ে শেষ। তো আমি এখন চুলাটা এখন জ্বালিয়ে দিলাম। আর এখন আমি পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে দিতেছি। যেহেতু আমরা দুইজন, আমি আর আমার শাশুড়ি, তো আমি পানিটা একটু কম দিছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আদা।
আদাটা আমি কুচি করে কেটে নিছি। তারপরে হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে তেজপাতা, যে তেজপাতা আমাদের বাগান থেকে আমি নিয়ে আসছি। তারপরে সাথে দিলাম তুলসী পাতা। তো তুলসী পাতা দেওয়ার পরে আমি হচ্ছে বলক আসার আগে আমি দিলাম হচ্ছে দুইটা দারচিনি, দুইটা এলাচ, তারপর হচ্ছে দিলাম হচ্ছে লবঙ্গ। এইগুলো দিলে চায়ের থেকে একটা সুন্দর ঘ্রাণ আসবে, আর আমাদের আমার যেই ঠান্ডার সমস্যা এইটার জন্য অনেক উপকারী হবে। তো আমি এখানে একটু নেড়ে চেড়ে নিতেছি। তো আমার চায়ে মানে বলকটা উঠে গেল। তো এখানে আমি আরেকটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমার মন চাচ্ছে আমি এইরকমই গ্রিন টি হিসেবে খেয়ে ফেলি। তো সাথে হচ্ছে আমি এখন একটু চা পাতা অ্যাড করব। এভাবেও খাওয়া যায়, এভাবে খেলেও উপকার হয়, আবার চায়ের মতো চা পাতা দিলেও সেটাও উপকার হয়। তো আমি পরবর্তীতে আমি চা পাতা দিয়ে নিছি। তো আমার চা একদমই তৈরি। আর স্বাদ মতো হচ্ছে চিনি দিয়ে দিছি। তো ফাইনালি গাইস, আমার এই সুন্দর পরিবেশে এক কাপ চা রেডি, একদম মশলাদার স্বাস্থ্যকর চা। আর এইরকম চা যদি খাওয়া যায় তাহলে ঠান্ডা তো দূরে থাক, মানে কোনো রোগই ছুঁইতে পারবে না। তো আজকের চাটা দিয়েই হচ্ছে আমার সকালের সকালটা শুরু হলো। তো ছোট্ট একটা ব্লগ করলাম, এইরকম চা বানিয়ে খেতে পারেন। তো আমার চায়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন তো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।